শীতের সকালে গরম ভাতের সাথে যে কোনো ভর্তা কিংবা যে কোনো পাতা বাটা খেতে কিন্তু খুবই মজা লাগে। এদিকে আজকে সকালে এত ভর্তা খেতে ইচ্ছা করতেছে, কিন্তু ঘরে তেমন কিছুই দেখতেছিলাম না, শুধু আলু ছিল। আলু ভর্তা তো একদম কমন খাবার, যদিও বা সেটা খুবই সুস্বাদু, কিন্তু তারপরও আজকে আমার আলু ভর্তা খেতে ইচ্ছা হচ্ছিল না। আজকে আমার একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছা হচ্ছিল, কিন্তু কি খাওয়া যায় এটা ভেবেই পাচ্ছিলাম না। এদিকে ঘরে লাউ পাতাও ছিল না যে একটু লাউ পাতা বেটে খাবো। তো দেখলাম যে হঠাৎ করে কিছু কুমড়ার পাতা আছে, তো ভাবলাম তাহলে আমি কুমড়ার পাতাটাই আজকে ভর্তা করে ফেলি। তো আমি জানি না কেমন লাগবে, আমি আজকেই প্রথম করতেছি। কুমড়া পাতা কিন্তু অনেক মজা লাগে, তবে সেটা ভাজি খেতে, তবে ভর্তাটা আমি খেয়ে জানাবো কেমন লাগতেছিল। তবে আমার কাছে মনে হয় যে কোনো পাতায় যদি সুন্দরভাবে বাটা যায় তাহলে সেটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আর এই জন্য আজকে আমি কুমড়ার ডগা থেকে শুধু পাতাগুলা এনে বেটে খাবো। আর আমি আজকে তোমাদের সাথে খেয়ে কেমন লাগে সেটাও বলবো। আমি এখানে কিন্তু তেমন কোনো কিছুই ব্যবহার করতেছি না। তোমরা আবার ভাবতেছো মেয়েটা কিভাবে বাটতেছে, কোনো পেঁয়াজ দেয়নি, রসুন দেয়নি, এটা কি বাটা হয় কোনো দিন? এখন তাহলে একটু রসুন দিয়েই চলো, তাহলে তো আবার তোমাদের পছন্দ হবে না। তবে রসুনগুলা কিন্তু আমি পাতার সাথে ভেজে নিলেও পারতাম, কিন্তু আমি রসুনগুলা একদম বাটবো না, যাতে একটু আস্তে আস্তে থাকে, দাঁতে লাগে, এইভাবে আমি করতে চাচ্ছিলাম। তোমরা যদি ইচ্ছা করো তাহলে কিন্তু একটু বেশি রসুনও নিতে পারো। আমার আসলে বেশি সময় ছিল না, যার জন্য আমি এটুকুই নিয়েছি। তবে আমার পাতা বাটার সাথে এটুকুই যথেষ্ট, বেশি হয়ে গেলে আবার একদম ভালো লাগবে না, মোটামুটি হলেই ভালো লাগে আমার কাছে। তো রসুনগুলা কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এখন ভাবতেছে মেয়েটা আবার কি করে, এটা আবার এখানে দিয়ে দিল কেন? আরে আমি তো ঠিকই করতেছি, কারণ পাতায় কিন্তু ভাজি করার সময় আমি কিন্তু কোনো তেল ব্যবহার করিনি, যার জন্য এখন তেল যেহেতু দেয়াই লাগবে। আর পাতা বাটাটা একটু শুকনো করার জন্য আমি কড়ার ভেতর দিয়ে একটু নাড়াচাড়া দিচ্ছি, আর রসুনগুলো হাত দিয়ে এভাবে ময়াম করে নিলাম। আর এখন দিয়ে দিলাম পাতার ভিতর। তো পাতা বাটাটা কিন্তু হয়ে গেছে আর সুন্দর ফ্লেভারও বের হয়েছে। আমার পাতা বাটাটা কেমন লাগলো তোমাদের অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবে। রান্নাটা যেহেতু আমি করি সেহেতু কিন্তু আমার রান্না আমার কাছে খুবই ভালো লাগবে স্বাভাবিক। তো পুটুলির বাবার থেকে আগে শুনে তারপর তোমাদের কাছে কিন্তু বলবো কেমন হয়েছে। আর একটু কিন্তু কড়াই থেকে খেয়ে দেখেছি, অনেক ভালো লেগেছে আমার। পুটুলির বাবা আজকে দেখেই বলতেছে নিশ্চয়ই অনেক সুস্বাদু হয়েছে, কারণ দেখেই অনেক লোভনীয় লাগতেছে। তাহলে আজকের মতো এটুকুই, টাটা।